আসসালামু আলাইকুম, welcome to SA mobile service YouTube চ্যানেলে। তো যাই হোক, আজকে আবারও নতুন একটা কাজ নিয়ে আসলাম। একদম নতুন বললে চলে, কিন্তু মোবাইলটা বেশ পুরাতন, বেশ পুরাতন মোবাইল হলো। এই মোবাইলটার যা অবস্থা আছে, অবস্থাটা বলতে গেলে খুবই খারাপ। দেখেন, এটার মধ্যে যে ব্যাটারিটা লাগানো আছে, এই ব্যাটারিটা ফুলে গেছে। আর এই ব্যাটারিটা আপনার জন্য অনেক রিস্কি হতে পারে, আপনার অনেক বড় ক্ষতি আসতে পারে এই ধরনের ব্যাটারি থেকে। অতএব এই ধরনের ব্যাটারিগুলো চালানো থেকে এড়িয়ে চলবেন, চেষ্টা করবেন। এ ধরনের প্রবলেম যদি আপনার মোবাইল আসে, বিশেষ করে ব্যাটারি প্রবলেম যদি আসে, তাহলে চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব ব্যাটারিটা পরিবর্তন করে নেওয়ার জন্য, সেটা আপনার জন্য বেটার। তো আসতেছি দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে, দেখেন আপনারা যখন ব্যাটারিগুলো ক্রয় করেন, ব্যাটারির ভিতরে কিন্তু আপনার বেশ কয়েকটা আপনার মানের ব্যাটারি আছে, বেশ কয়েকটা কোয়ালিটির ব্যাটারি আছে। তার মধ্যে কিছু কিছু ব্যাটারি আছে আপনার দেখবেন যে আপনার লো কোয়ালিটি, সেটা আসলে আপনাদের বোঝার কথা না। তবে ঢাকার ভিতরে আমরা কাজ করতেছি, আমাদের যে এরিয়া, এই এরিয়ার মধ্যে সব থেকে ভালো কিছু ব্যাটারি আছে, যে ব্যাটারিগুলো আপনার যতই প্রবলেম হোক ফুলবে না, আপনার সেটা শর্টজনিত প্রবলেম হলেও ব্যাটারিটা ফুলবে না। তো দেখতে পাচ্ছেন আমার হাতে আরটি একটা ব্যাটারি। আরটি ব্যাটারিগুলো বিশেষ করে খুবই ভালো হয়। অনেকেই আরটি ব্যাটারিগুলো নেয় না, কারণ হচ্ছে গিয়ে অন্য অন্য ব্যাটারির তুলনায় আরটি ব্যাটারিগুলোর দামগুলো একটু বাড়তি হয়। সেজন্য অনেক কাস্টমার হয়তো বা চায় যে কম প্রাইসে কম টাকায় ব্যাটারি নেওয়ার জন্য, আর সেই ব্যাটারিগুলো কিন্তু প্রবলেম হয়। সব কোম্পানির ব্যাটারি যেরকমটা হয়, বাট এরকম না। এগুলো কিন্তু আসলে যে আমি যে ব্যাটারিটা বললাম আরটি, এটা আসলে একটা ডিস্ট্রিক্ট লেভেলে, এটা হয়তো বা ঢাকার ভিতরে আমাদের যে অঞ্চল, আমাদের অঞ্চলে হয়তো বা সাভার অঞ্চলে এটা দেখা যাচ্ছে আরটি ব্যাটারিটা খুব বেশি চলতেছে। আপনার এলাকায় কোন ব্যাটারি চলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার এলাকায় কোন ব্যাটারিটা ভালো, সর্বোচ্চ ভালো মানের যে ব্যাটারি, সেটা নিয়ে কমেন্ট করবেন। তো দেখেন এই যে ব্যাটারিটা লাগাইতেছি, এই ব্যাটারিগুলো আমরা কিন্তু কোনো রকম কোনো গ্যারান্টি দিই না, যদিও গ্যারান্টি না থাকে, এটা হচ্ছে আপনার তৃতীয় স্টেপের, যদিও গ্যারান্টি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নাই। কারণ হচ্ছে গিয়ে এই যে আরটি কোম্পানির ব্যাটারিগুলো আপনি যে কোনোভাবে আপনি চাইলে 2 থেকে 3 বছর কিন্তু নিঃসন্দেহে কোনো রকম ঝামেলা ছাড়া লং লাইফ চার্জের সাথে কিন্তু এই ব্যাটারিটা আপনারা চালাতে পারবেন। আমরা আমাদের ব্যক্তিগত যে অভিজ্ঞতা, প্রতিদিনের যে কাজের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমরা বলতেছি, যেহেতু আমরা গ্যারান্টি দিই না, গ্যারান্টি না দেওয়া সত্ত্বেও আরটি ব্যাটারিগুলো লাগানোর পর কখনো কোনো সময় আমাদের কাছে এই ব্যাটারিগুলো কিন্তু রিপ্লেস কিংবা কোনো প্রবলেম নিয়ে আমাদের কাছে আসে না। তাই আমার পক্ষ থেকে আমি সবসময় সাজেস্ট করব যে আপনার অ্যান্ড্রয়েড স্মার্ট মোবাইলে 2 টাকা বাড়তি গেলে ভালো কোয়ালিটির ভালো মানের ব্যাটারিগুলো লাগাবেন, সেই ক্ষেত্রে আপনি লং লাইফ ভালো একটা সার্ভিস পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা বিন্দু পরিমাণ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।